সুপ্রিয় দর্শক, আমি এখন আছি নওগাঁ জেলার ধামইরহাট উপজেলার মঙ্গলবাড়ি মুকুন্দপুর গ্রামের পাশে। তো এখানে এক আজব ঘটনা ঘটে গেছে যা আপনারা ধারণা করতে পারবেন না। এখানে এক কসাই প্রতিনিয়ত আমাদের মঙ্গলবাড়িতে মাংস বিক্রি করতেছিলেন। তো আজকে এমন এক আজব ঘটনা ঘটে গেছে, উনি একটা আস্ত কুকুর জবাই করে মানে মাংস প্রসেস করতেছিলেন। ওই মুহূর্তে বাড়ির পাশে লোকজনেরা জানতে পারছে রাতের বেলা। তো আপনাদেরকে দেখাতে চলেছি যে এই যে বালতিতে মাংস রয়েছে, মানে এটা হচ্ছে কুকুরের মাংস। আপনারা কখনো চিনতে পারবেন না যে এটা কুকুরের মাংস, আসে মানে কি খাসির মাংসের মতো। আর এই যে আপনার কুকুরের দেহটা পড়ে রয়েছে এখানে, চামড়া সহকারে এই যে মাথা দেখা যাচ্ছে কুকুরের। এই যে বালতিতে কুকুরের মাংস আছে। আর এখানে অলরেডি থানা থেকে লোক আসছে, প্রেস আসছে। তো এখানে অন্তত তিরিশ থেকে পঁয়ত্রিশ কেজি ওজন হবে মাংস। এখানে অনেক মানুষ সমাহিত হয়েছে, দেখতে পারতেছেন আপনারা।
এই এলাকাতে এইরকম ঘটনা এই প্রথম, এবং এই ঘটনাটা খুব ন্যাক্কারজনক, যেটা মানুষ মনুষ্যত্ব হারিয়ে পশুকে হার মানায়, যেটা আমরা কল্পনা করতে পারি না। তো এর জন্য এর যথাযথ শাস্তি হওয়া প্রয়োজন। পরবর্তীতে এইরকম ঘটনা যেন কেউ ঘটাতে সাহস পায় না। আর দ্বিতীয়ত, এই এলাকাতে মাদক আসক্ত মানুষ বেশি এবং নেশার নেশা বিক্রয় এই এলাকাতে বেশি।
নেশার কথা কই।
এগুলার উপর নির্ভর করে মানুষ অনেক রকম দুর্ঘটনা ঘটাচ্ছে। তো আমরা এলাকার সুস্থতা কামনা করি এবং এর সুষ্ঠু বিচার চাই।
মুকুন্দপুর কে আসে গেল।
আমি সকালে ঘুম থেকে উঠে টয়লেটত গেছি, টয়লেটত দেখতে যায় দেখি যে একটা চামড়া পড়ে আছে আলুর ভিতর, আমাদের আলুর ভিতর। তখন আমি মনে করছি ছাগলের চামড়া। তখন আমার আব্বা করছি ছাগলের চামড়া এই জায়গায় ফেলে দিছে ওরা, ছাগলের চামড়াটা নিয়ে যায় ওদের বোরে গাছতলা দিয়ে আসো, ওরা ছাগলের চামড়া খাবে আর মানুষের এখান জায়গায় ফেলে দিয়ে আসবো, আমরা আলু তুলবার সময় কে ফেলাই দিবে। তখন আমার আব্বা আসে দেখে যে কুকুরের চামড়া। তখন আমাদের যায় কয় এটা তো ছাগলের না, এটা তো কুকুরের চামড়া। তখন আমার ভাবি আমি আইছি, আসে দেখি যে কুকুরের চামড়া। তখন আমরা পাড়ার লোকজনক ডাকবে যে এটা কুকুরের চামড়া, এরা কুকুর জব করছে। ওই জায়গাতে একটা শিলও পড়েছিল ধার দেওয়ার জন্য, কাশি ধার দেওয়ার জন্য। তখন আমরা ডাকে নিয়ে আসি সবাই, যে দেখো ছোটো ছোটো বাচ্চা আছে, এরা নিশা খায়, যখন কুকুর জব করা পরে তখন যদি বাচ্চা কাচ্চা জব করে বা কিছু করে, এই জন্য আমরা সবাক ডাকি, ডাকে সবাক ওই জায়গায় জব দেখা।